মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট বাবাইয়ের জন্য। এর মধ্যে কি কি আছে বলো তো? চাউমিন আছে, ম্যাগি আছে আর পাস্তা আছে। তিন রকম দিয়ে একসাথে করে বানিয়েছি নুডলস, নুডলস পাস্তা বলতে পারো। তো বানানো হয়েও গেছে। এখন এটা বাবাইকে দেবো। বাবাই সকালবেলা উঠেছে ছটার সময়, ছটার একটু পরে, সাড়ে ছটা। আমিও তখন উঠেছিলাম, কারণ গেটে এখন তালা মেরে রাখি তো। ওদের স্যার পড়াতে আসার কথা ছিল আজকে সাড়ে ছটায়, তাই ওই ছটা কুড়িতে আমি উঠেছি, বাবাই উঠেছে মনে হয় ছটা পঁচিশে। উঠে তালা টালা খুলে দিলাম, সকালে উঠে ফুল তুললাম, তুলে রাখলাম, তারপরে গিয়ে আবার শুয়েছি। আর বাবা এই স্যারের কাছে পড়ছিল, পড়িয়ে টড়িয়ে গেল নটার সময়, না সাড়ে আটটায়, আটটার সময় পড়িয়ে গেল। তারপরে বাবাই আবার ঘুমিয়েছে। এখন আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে আমার আর মাসির। মাসি এসে কাজ করে দিয়েও চলে গেছে। আর এখন বাবার জন্য ব্রেকফাস্ট বানালাম। এখন বাজে সাড়ে দশটা। এখন বাবাইকে ডাকবো ঘুম থেকে, এই খাবারটা ওকে দিয়ে দিই, তারপর রান্না বান্না করবো। বাজারও চলে এসছে, এখানে সবজি বাজার আছে, চাল ছিল না, চাল আনা হয়েছে। আর এখানে মাছ এনেছে। কালকেই তো বিয়ে বাড়ির থেকে মাটন খেয়ে আসলাম, ওই জন্য আজকে আর মাংস আনেনি, আজকে একটু মাছ খাবো। বাবাই আয়। ওপর থেকে একটু টমেটো সস দিতে হবে। এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম দিয়েছি, আর একটু ম্যাগি মশলা দিয়েছি, আর সয়া সস দিয়েছি। টমেটো টমেটো সসটা দিইনি, সয়া সস দিয়েছি বলে এরকম কালারের হয়েছে। হলুদও দিয়েছিলাম। বাবাই আয় আয় চলে আয়। ঘর দোর আমার গোছানো হয়ে গেছে, বিছনা এই ঘরে বিছনাও তোলা হয়ে গেছে। ছাতাটা কালকে ভেজা ছিল, মেলে দেওয়া হয়নি, তাই এখন মেলে রেখেছি। মাসি ঘর মুছে দিয়ে গেল, বাসন মেজে দিয়ে গেল। বাসন খুব একটা ছিল না কালকে। এই যে সকালবেলা এই ফুলগুলো তোলা হয়েছে, এখনও সাদা ফুল গাছে আছে, সেটা তোলা হয়নি, এগুলোই তুলেছিলাম। আর ঠাকুরের বাসন মাজতে হবে, মাজা হয়নি। বাইরে সব মেলে দিয়েছি। একবার মেলেছি সকালে, ঝমঝম করে বৃষ্টি আসলো, তুলে নিয়েছি। আবার এখন রোদ এসছে তাই মেলে দিলাম। আবার ঝমঝম করে যখন বৃষ্টি আসবে আবার তুলতে হবে। এই হচ্ছে সারাদিন ধরে। এই ঘরও গোছানো আছে, এই ঘরেও কিছু জামা কাপড়, এগুলো সব কালকের ভেজা, মানে কালকে যেগুলো শুকিয়ে গেছে, পরশু দিনের শুকিয়ে গেছে, হাফ ভেজা হাফ ভেজা রয়েছে, মানে প্রায় শুকিয়ে গেছে। এগুলো বাইরে সকালে দিয়েছিলাম, ওই বৃষ্টির চোটে আবার তুলে নিয়ে এসে রাখলাম ঘরে। আর এমনি ঘর দোর সব গোছানো কমপ্লিট। এখন বাবাই খেয়ে নিলে আমি এডিট করব, এডিট করে তাই রান্না বান্না করব। বর্ষার ওয়েদার, তাও কেমন ঘামছি দেখো, ঘেমে জল পড়ছে। আর কালকে বিয়ে বাড়িতে এমনিই চলে গেছিলাম, ভুরু তুলিনি দেখো, এরকমই ভুরু নিয়েই সেজে গুজে চলে গেছিলাম।
মনেই ছিল না, ভাবলাম কি সকালে উঠে এই শাড়িটা একটু রোদে দেবো। রোদ রোদ কোথায়, কোনো রোদই নেই। এই পাপোশটাও বাইরে মেলা ছিল, ভিজে গেছে, ঝমঝম করে আসলো বৃষ্টি। ফ্যান ছেড়ে বস, এনে টমেটো সসটা ওপর থেকে দিইনি, সয়া সস দিয়ে আছে, লাগলে যতটা লাগবে তুই নিয়ে নে। এখানে খানিকটা রয়েছে, আমি একটু খাবো, অতটা মানে খেতে পারবো না, রেখে দেবো, বাবা যদি খায় বিকেলে গরম করে দেবো, তখন খাবে। এখন আমি রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি এখানে, আর এদিকে কড়াইতে তেল বসালাম, মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ভেন্ডি কাটলাম আর আলু কাটলাম, ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করবো। পেঁয়াজটা এখনও কাটা হয়নি, কাটতে হবে, মাছের মশলা করতে হবে, আলু পেঁয়াজ টমেটো কাটতে হবে, আর আদা রসুন বাটা নেই, আদা রসুন ছাড়াতে হবে। এখান থেকে দেখি যতগুলো পারবো আদা রসুনটা ছাড়িয়ে পেস্ট করে নিই। আর হ্যাঁ, বাবাই ঘুমাচ্ছে, আবার আবার গিয়ে ঘুমাচ্ছে। আমি এডিট করছিলাম এতক্ষণ, এসে দেখছি বাবাই ওই ঘরে ঘুমাচ্ছে। বাইরে মেঘলা করেছে, তবে বৃষ্টি এখনো হচ্ছে না, ওই জন্য বাইরে এখনো সব মেলাই আছে, তুলিনি কিছু। আদা রসুনের পেস্ট করা থাকলে আমার ঝমাঝম রান্না হয়ে যেত আধা ঘন্টার মধ্যে, কিন্তু এইটাই আদা রসুন ছাড়াতে গিয়ে, রসুন ছাড়াতে গিয়েই আমার লাগবে সময় এখন। বৃষ্টির ওয়েদার তো কখনো কখনো কারেন্ট অফ হয়ে যাচ্ছে। এবার না আমি ভাবছি আদা রসুনের পেস্ট যখন করতেই হবে ওটা আগে ছাড়িয়ে আগে করে নিই, নইলে কারেন্ট অফ হয়ে গেলে তখন আবার প্রবলেম হয়ে যাবে, মানে বসে থাকতে হবে কখন কারেন্ট আসবে, তারপরে পেস্ট করব, তারপর মাছের ঝোল রান্না করব। তো ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি দেখলে, আর ওই ভেন্ডি আলু চচ্চড়িটা, চচ্চড়ি না সরি ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর ভেন্ডি আলু ভাজার মধ্যে না একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিলে না টেস্টটা আরও বেশি ভালো হয়। এমনি শুকনো শুকনো করে ভাজা যেত, কিন্তু যদি ডাল করতাম তাহলে একদম শুকনো ভাজতাম, আলাদা লাগে সেটা আর টেস্টটা। আর পেঁয়াজ দিয়ে ভাজলে না একটু অনেকটা একটু চচ্চড়ির মতোই লাগে, একটু পেঁয়াজে একটু নাল নাল ভাব হয়, ভেন্ডি আলুতেও একটু নাল নাল ভাব আছে, ওই জন্য ভাত আর ভাজাটা যতক্ষণে হতে থাকবে ততক্ষণ আমি আদা রসুনগুলো ছাড়িয়ে নেব, প্রচুর সময় লাগে রসুন ছাড়াতে। ভাত এদিকে হয়ে গেছে, ভাতটা নামাবো, আর ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, এটাও প্রায় হয়ে এসেছে।
পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, এখন আলুটা কাটবো, আদা রসুন ছাড়াবো। বললাম না বারবার কারেন্ট যাচ্ছে, এই রান্না করতে করতেই কারেন্ট চলে গেল একবার। আমি ওই মিক্সার মেশিনের মধ্যে সমস্ত কিছু আর কি আদা রসুন তারপর কাঁচা লঙ্কা দিয়ে এবার একবার যেই ঘুরিয়েছি, সুইচটা দিয়েছি, সেই গেল কারেন্ট অফ হয়ে। তারপরে আবার খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, ভাজাটা নামিয়ে নিলাম, আবার কড়াই মুছে ওতে তেল দিলাম, মাছগুলো ভাজা করব বলে। এই ফাঁকে দেখলে ভাতটাও হয়ে গেছে, ভাত ফ্যান ঝরিয়ে রেখেছিলাম, ওটাকে আমি টেবিলে নিয়ে গিয়ে রাখলাম, কারণ এইখানে যতটা ফাঁকা রাখা যায়। ওখানে আদা রসুন ছাড়িয়েছি, খোসাগুলো দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তো তারপরে কারেন্ট আসার পরে আবার ওটাকে ঘুরিয়ে নিলাম দুবার, পেস্ট হয়ে গেল। এখন মাছ ভাজাটা বসাচ্ছি। আর কিছুটা পেস্ট রেখে দেবো ফ্রিজে, মানে বেশি করেই আমি বাটি, যখনই বাটি দেখেছো দুই তিন দিন, তিন চার দিন মতন হয়ে যায়। সবাই তো কত সুন্দর আদা রসুন ছাড়া, মানে রসুন ছাড়া মাছের ঝোল রান্না করে, জিরে ফোড়ন আদা বাটা দিয়ে, জিরে দিয়ে আদা আদা বাটা দিয়ে। আমাদের বাড়িতে আবার ওটা চলে না, রসুন না দিলে মাছে আষ্টে গন্ধ লাগে, কেউ খেতে চায় না। ওর থেকে মশলা না দাও না দাও, কিন্তু আদা রসুন না দিলে কেউ খেতেই পারবে না, গন্ধ লাগে নাকি। তো ওই জন্য দেখেছো কত রসুন ছাড়িয়েছি আমি। এখানে পেস্টটাকে একটা টিফিন বক্সে করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, আর বাদ বাকি ওই বাটিটার মধ্যেই রাখলাম, যেটা এখন আজকে দেবো। তবে একটু বেশি রাখা হয়ে গেছিলো, একটু কম রাখলে ভালো হতো। একবার ভাবলাম কি টমেটো আর পেঁয়াজটাকেও একবারে এর মধ্যে একটু ঘুরিয়ে নিই, তাহলে একবারে পেস্ট হয়ে যাবে। তারপরে আবার ভাবছি না, ওইভাবে পেস্ট করলে না ভাজতে অনেক সময় লাগে, মানে মশলাটাকে কষাতে তেল ছাড়াতে অনেক সময় লেগে যায়। আর এখানে আমার এই সব তরি তরকারি কাটাকুটি করতে করতে এত দেরি হয়ে গেছে, আর আমার ইচ্ছা করলো না ওটা করি, তার থেকে থাক পেঁয়াজ এমনি ভাজা করেই দিয়ে দেবো খুনি। আলুটাও কাটা হয়েছিল না, আলু একটা বড় সাইজের আলু কেটে দিলাম ছোট ছোট করে, মানে পাতলা করে চিড়ে দিয়েছি। এখনকার আলু একেবারেই সেদ্ধ হতে চাচ্ছে না। এখন এই জায়গাটা এই দেখো কারেন্ট আবার অফ হয়ে গেল, দেখলে আমি বারবার বলছি না যে কারেন্ট বারবার যাচ্ছে আসছে, এই হচ্ছে, মানে যেই একটু বৃষ্টি শুরু হচ্ছে সেই কারেন্ট চলে যাচ্ছে, আবার বৃষ্টি থামছে কারেন্ট আসছে, এই সারাটা দিন এইভাবে জ্বালাচ্ছে। তো এই জায়গাটা না আগে ভাবছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, চারিদিকে না ফ্যান একটু যদি ছাড়ছি, ধরো আমি রান্নাটা একটু বন্ধ করেছি, তখন একটু ফ্যান ছেড়ে নিচ্ছি, গরম তো লাগছে, এই বৃষ্টির ওয়েদার তাই কি মেঘলা ওয়েদারে গরম বেশি লাগে, আর ফ্যান ছাড়লে রসুনের খোসাগুলো সারা ঘর উড়ে উড়ে চলে যাচ্ছে। আর জানোই তো সকালবেলা ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, এখন যদি ওই রসুনের খোসা আবার এদিক ওদিক ছিটিয়ে থাকে তখন আমারই ঝেড়ে পরিষ্কার করতে হবে। তাই আগে ওগুলো পরিষ্কার করে একটা প্লাস্টিকের ব্যাগে তুলে রাখলাম, ওটা রান্না বান্না হয়ে গেলে ডাস্টবিনে ফেলে আসবো। এদিকে এখন সব রান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে, এই ভাজাটা হয়ে গেছে, আর মাছের ঝোল ফুটছে কড়াইতে। মশলা টশলা কষিয়ে এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দেবো। লবণটা দেখবো ঠিক আছে কিনা, এই ঝোলেই রাখবো, আর ফোটাবো না।
এখন রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা সব হয়ে গেছে। ডাস্টবিন ফেলে এসেছি, আর নিচের ডাস্টবিনটা ভর্তি হয়ে গেছিলো সেটা ফেলেছি, আর এখন যে নোংরাগুলো জমেছিল সেগুলো ফেলে এসেছি। এখন যাবো জামা কাপড় তুলে তারপর যাবো স্নান করতে। আর লোকটা একটু দেখিয়ে দিই, অনেকে আসলো, ওকে দিয়ে আবার মাছের ঝোল পাঠিয়েই দিলাম আমি, তাহলে আর বাবাইকে যেতে হবে না। বা মা, ক্যামেরাটা এরম আসছে কেন? এই যে মাছের ঝোল, ঝোল ঠিক হয়নি, গ্রেভি গ্রেভি টাইপের হয়েছে। কড়াই থেকে আর নামাচ্ছি না, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে রাতেরটা হচ্ছে একটা বাটিতে তুলে রাখবো। তো বাবাইকে সেই তখন থেকে ডাকছি, উঠছেই না, ওকে ডেকে স্নানে পাঠাই আগে। ফুল তো তুলে রেখেছিলাম সকালে, আর ঠাকুরের বাসন মাজা হয়নি এখনও, মাজতে হবে, পরে মাজবো। জামা কাপড় তুলি, এই দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে এখন মনে হচ্ছে। এ বাবাই, বাবাই যা যা স্নান করতে যা তাড়াতাড়ি, ঘরে মেলা বাইরে মেলা, তার মানে কি বলবো। বৃষ্টি তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে স্নান করে নিই। ভাবছিলাম শ্যাম্পু করবো, তার করবো না, থাক আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ইচ্ছা করছে না। কালকে দেখি সকাল সকাল স্নান করে তাই রান্না করবো, কালকে শ্যাম্পু করে নেবো। ফোনটা চার্জ দিতে হবে, একটুও চার্জ নেই। ভিডিও আপলোড করলাম এতক্ষণ ধরে, দুটো বাজে। চলো হুম পড়ে যাবে। গুড ইভিনিং, সন্ধ্যের চা নিয়ে আমি আর বাবাই বসেছি। এখন বাজে সাড়ে সাতটা। আটটার সময় ওদের স্যার আবার আজকে এক্সট্রা ক্লাস করাবে অঙ্কের জন্য, তাই আসবে। তাই বাবাই বললো আমাকে একটু চা টা তাড়াতাড়ি যা করবা করে দাও, আমি খেয়ে নেবো। তার একটু আগে কিন্তু ওই যে সেই সকালবেলা মনে আছে নুডলস বানিয়েছিলাম, নুডলস পাস্তা একসাথে, সেটা বাবার জন্য খানিকটা রেখে দিয়েছিলাম বাটিতে তুলে, সেটা দিলাম, সেটা খেলো। ও প্র্যাকটিস গেছিলো বিকেলবেলা সাড়ে তিনটের থেকে ওদের আজকে ম্যাচ ছিল, ওদের থেকে বড় আর কি স্টুডেন্টদের, তারা ম্যাচ খেলে নিয়েছে, তারপরে ওদের খেলা ছিল, খেলে টেলে বাড়ি আসলো প্রায় সাড়ে ছটা সাড়ে ছটার সময় এসে তখন ওই যে নুডলসটা খেয়েছে। এখন আবার চাটা বানান করলাম, খেতে হবে না, তাও চায়ের নেশা ছাড়তে পারলো না, এখন চা খেয়ে যাবে পড়তে। তো ফ্রেন্ডস এখন বাজে রাত সাড়ে দশটা, খেতে দেবো এখন। বাবা এই যে শুয়ে রয়েছে, ওকে পড়াতে এসেছিলো সাড়ে আটটার সময় পড়াতে এসেছিলো, তারপর পড়িয়ে গেল নটা পনেরো কি সাড়ে নটায়, বল বাবাই, ওই টাইমে গেছে। এখন ওই শুয়ে রয়েছে খানিকক্ষণ, আমিও একটু ফোন দেখছিলাম, বাবাই শুয়েছিলাম, দুজনেই শুয়েছিলাম, কিছুই ভিডিও করা হয়নি আজকে, জানি না ক মিনিটের ব্লগ হবে। এখন বোধহয় বাইরে আবার ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তখন আমি তরি তরকারিগুলো গরম করি, মাছের ঝোলটা গরম করব, আর কিছু তরি তরকারি আছে। এই ওই তো ডিম আছে তো বাবাই, ডিম আছে, ওই জেম্মা ডিম দিয়েছিল, ডিমের ঝোল দিয়ে খাতে। ওই ডাল ডিম ওগুলো গরম করি, আর আমাদের মাছের ঝোলটা গরম করি, খাওয়া দাওয়া করে নিই। চলো দেখি পরে আসছি আবার।